হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ আমরা এমন একটি পর্যবেক্ষণ ধরব যা না দেখলে পুরো ছবিটাই মিস হয়ে যাবে। এক সেকেন্ডও স্কিপ করবেন না, প্রতিটা মুহূর্তে আছে শেখার মতো কিছু। যারা চার সংখ্যার বিশ্লেষণ লক্ষ্য করতে আগ্রহী তারা চাইলে জয়েন বাটনে ক্লিক করে এই চ্যানেলে মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন। মেম্বারশিপ নেওয়া সুবিধা হচ্ছে সেখানে চার সংখ্যার বিশ্লেষণটা আপনারা খুব সহজেই দেখতে পারবেন। ঠিক আছে, ভিডিও সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। দেখুন, উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সিক্স জিরো নাইন ওয়ান এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল সিক্স জিরো নাইন থ্রি। দেখুন, দুই সংখ্যার পার্থক্য একানব্বই, তারপরে বিরানব্বই, তিরানব্বই, দুই এক থেকে দুই সংখ্যার পার্থক্য। তারপরের সংখ্যাটি দেখুন ওয়ান সেভেন এইট ফাইভ এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি অনেকটাই কাছাকাছি ওয়ান সেভেন এইট ফোর, এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে উনচল্লিশ ডবল জিরো, এটা আবার ডবল জিরো দিয়ে ভোল্টের পাটে উনচল্লিশ ডবল জিরো, এখানেও কিন্তু আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি উনচল্লিশ ডবল জিরো, হুবহু একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে সাতষট্টি পঁচাত্তর সিক্স সেভেন সেভেন ফাইভ এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল সিক্স সেভেন সেভেন ফোর, মাত্র এক সংখ্যার পার্থক্য। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আপনাদেরকে পাঁচ এক দু হাজার ছাব্বিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।